আমার বাবার চার্জার ফ্যান ঠিক করে নিয়ে এলাম। গরমের দিন চলে আসিচ্ছে, এই যে আমার বাবার চার্জার ফ্যান।
সাদা ফ্যানটা চলতেছে কি
এটা হলো কারেন্ট চলে গেলে এটা চালাবে, সেই এসিডিসি ওয়ালটন কোম্পানি।
এই দেওয়ার মধ্যে কম বাড়াই হচ্ছিল না কি হয়ে অঙ্ক
এই ব্যাটারি একবারে ফুলে এরকম ডিম হয়ে গেছিলো, ব্যাটারি চেঞ্জ করে নিয়ে আসলাম।
অনবরত চলছে যে
অফ, এটা চার্জে দিয়ে থুয়ে দিই, একটু চার্জ হোক। নতুন ব্যাটারি কিনে নিয়ে আসলাম, চার্জ হোক। হুম,
এটাই চলবি। আর ওটা ঠিক করে আনি।
হ্যাঁ, ওটা তো কারেন্ট ছাড়া।
ও তো ঠিক, হ্যাঁ ওটাই তো ঠিক।
এই যেটা চলে না, একটু লাগানো আছে যেটা।
হ্যাঁ হ্যাঁ এটা তো ফুল, এটা যায় বাবু।
হ্যাঁ, ওটা বাবা কি খবর তাহলে?
খবর ভালো।
খবর ভালো, ঘুম পাড়ে উঠলো।
চাটা খাইছে, খায় দেয়, ঘুম পাড়ে উঠে আবার বসে করছে আমি তো চা খাওয়ালো না।
হ্যাঁ, খা
আমি কে বলি চা খাওয়ালাম, বিস্কুট দিলে এখন চা খা,
চা খাচ্ছিল মনে নাই, চা খা। এ তাহলে হবে। হ্যাঁ,
এত তাল শূন্য।
এই যে তোমার জন্য মোবাইল, এই যে এটা ঠিক করে নিয়ে এলাম। এই মোবাইল, এই মোবাইল ঠিক করে নিয়ে আসলাম। যদি কোনো সমস্যা হয় আমি দোকানে চলে যাবো, মাইক কবে মা এই মোবাইলে আমাকে ফোন দিবি, বুঝছাও? হ্যাঁ, যদি কোনো দরকার পড়ে কি করবে কও তো, যে জগক ফোন দে, আসবার ক দোকান থেকে। হ্যাঁ, কি করবে কত?
হ্যাঁ
দেখি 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 বাবা, মাথার উপর মশা চলে গেছে রে, চলে গেছে। তাহলে থাকো, বস থাকো, বস থাকো,
বসে থাকো তাই করছে, করছে আমি একটু ঘুরে আসি, রান্নাবাড়ি হোক।
আমি একটু ঘুরে আসি। যাবো বাইরে যাই, একটু ঘুরে আসি। মুখ দিয়ে কথা কও, মুখ দিয়ে কথা কও।
এখন আমি কিছু করবা?
কি
হ্যাঁ
হ্যাঁ, আমার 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 জন্য কি আনবি?
কি ও আসল কথাই তাই।
হ্যাঁ, আরমনি তোমার জন্যে কি খাবা, কি খাবা তোমার?
কি?
পটেটো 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 তো কালকে রাতে আনছে, ফুরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো
হ্যাঁ, চিপস শেষ। প্রতিদিন চিপস খাওয়া যাবে না,
কি
প্রতিদিন খাওয়া যাবে না।
কি?
আজকে আজকে বিস্কুট টিস্কুট আনমনি, চিপস প্রতিদিন খাওয়া যাবে না।
এমনি বিস্কুট আনবি নি
প্রতিদিন চিপস খেলে সমস্যা হবে বাবা, বয়স হয়ে গেছে তোমার।
ওই ঘরে থেকে।
চুলও কাটে দিবার চাই, তাও কাটবি না।
না চুল এখন গরমের দিন গরম পড়ছে, এখন কাটে দেওয়া নেই, সাইড দিয়ে ওই দিক দিয়ে কাটে সাবান টাবান দিয়ে আবার চুলকায় যে ওগুলো চুলই চুলকায়।
হুম, এখন কাটা লাগবে চুল। দেখি দেখি। হুম হুম, তো বন্ধুরা, আমি মাত্রই বাসায় আসলাম। বাবার ফ্যানটা নিয়ে গেছিলাম বিকালে, ঠিকঠাক করে নিয়ে আসলাম। কাজ কামও নাই, মানে রোজার মাস পড়ে গেছে তো রোজার মাসে কাজ কাম কমই হয়। তো যাই হোক, টুকটাক করে যেটাই হোক করে যে ফ্যান ট্যান ঠিক করে নিয়ে আসলাম। এখন আমি একটু বাইরে যাবো ঘুরতে, তাই বাবার সাথে একটু কথা বললাম, আপনাদেরও একটু বাবার মুখটা দেখালাম। আমার প্রোফাইলে একটু সমস্যা হয়েছে, তারপরেও আপনারা একটু ভিডিওগুলি সবসময় শেয়ার দিবেন, ঠিক আছে? তাইলে আমার প্রোফাইলটা একটু সচল থাকবে, আমি প্রতিদিনই আপলোড করব ভিডিও। আর অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি ইউটিউবে এই ভিডিওটা যে দেখতেছেন এটা কিন্তু আগে ইউটিউবে আপলোড হবে, তো সেজন্য আপনারা ইউটিউব থেকে একটু দেখবেন, আমার সবচেয়ে ভালো হবে। আর ফেসবুকে যেহেতু সমস্যা চলতেছে, আর আমার ইউটিউব চ্যানেলের স্ক্রিনশটটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আজ বাদে কাল যেটাই হোক ইউটিউবেই কন্টিনিউ ভিডিও আপলোড করা ধরবো। ফেসবুক মানে কি বলি, মানে অনেক ধরনের আপডেট তো সমস্যা করে, প্রচণ্ড সমস্যা করে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য একটু দোয়া আশীর্বাদ করবেন।